নমস্কার, binoyghosh, welcome to my educational channel. আজকে আমরা যে মেন টপিকসগুলো নিয়ে আলোচনা করব সেটা আজকে মার্কেট পড়ে যাওয়ার মেন কারণ কী কী এবং সেবি যে F&O rules regulation change করেছে তার ফলে মার্কেটে তার কি এফেক্ট হচ্ছে বা আগামী দিনে কি এফেক্ট হতে পারে, আমরা সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা মার্কেটে টোটাল যদি ওয়ার্ল্ড মার্কেট একটু জাস্ট আমরা দেখে নিই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ল্ড মার্কেট মিক্স চলছে। বিশেষ করে যদি আমরা এই জায়গাটা দেখি, এফটিএসির মাত্র 4 পয়েন্ট নেগেটিভ আছে, ড্যাক্স এগুলো index future 26 point positive, S&P 6 point positive, Dow Jones -10 point, Nikkei 112 point positive. Overall যা দেখা যাচ্ছে তাতে করে মার্কেট বা ওয়ার্ল্ড মার্কেট একটা খারাপ জায়গায় নেই, একটা মিক্সড ট্রেন্ডে চলছে। এবার আমরা ইন্ডিয়ান মার্কেটে চলে আসব। আজকে মার্কেট পড়ার কারণগুলি, যে যে প্রধান কারণগুলি আছে সেগুলো নিয়ে একটু ডিসকাস করব। আমরা হয়তো সবাই জানি যে কেন মার্কেট পড়ছে, তার কিছু কিছু পয়েন্ট প্রত্যেকেরই জানা আছে। এখানে দেখা যাচ্ছে যে এফআইআই যে বিনিয়োগ, এই যে বিদেশি বিনিয়োগকারী মাত্র এক সপ্তাহে প্রায় 11,820 কোটি শেয়ার বিক্রি করেছে, 11,820 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। 2025 সালের জন্য মোট প্রায় 1.55 লক্ষ কোটি ছাড়িয়েছে। তা এটা একটা বড় মস্ত একটা বড় ডাটা, নেগেটিভ ডাটা। এটা একটা বেশ বড় কারণ হয়ে দাঁড়িয়েছে এই বিদেশি বিনিয়োগের ব্যাপারটা। এর সাথে সাথে আছে কারেন্সি বা রুপির অবমূল্যায়ন, অর্থাৎ রুপি ডিভ্যালুয়েশন হচ্ছে, রুপি কমছে, ডলার বাড়ছে। এটা একটা রুপির যে দুর্বলতা, সেখানে বিদেশি বিনিয়োগকারীদের জন্য ঝুঁকি বাড়িয়েছে, ফলে অনেকেই শেয়ার বিক্রি করে দিচ্ছেন, ইন্ডিয়ান রুপি যেহেতু উইক হচ্ছে, এটা একটা কারণ। জরুরি দৃষ্টিকোণ থেকে বিদেশ, অর্থাৎ এই যে ফেডারেল রিজার্ভ যে একটা কমানোর কথা চলছে, রেট সিদ্ধান্ত, ফেডারেল রেট, সেটা গোটা বাজার একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পদ্ধতি ফলো করছে, অর্থাৎ ফেড রেট কীরকম কী কমে বা কী হয় সেটা দেখার জন্য সবাই একটু ওয়েট করছে, আদৌ রেট কাট হবে কি না এটা নিয়ে একটা আনসার্টেনটি একটা বজায় আছে মার্কেটে।
সেক্টর ওভার ভ্যালুয়েশন, অর্থাৎ আমাদের যে সেক্টরগুলি আছে সেখানে যে যে স্টকগুলি আছে সেগুলো একটা ওভার ভ্যালুড হয়েছিল, নাহলে ভালো ভালো স্টক এত নিচে চলে আসছে। বিশেষ করে আজকে দেখবেন maximum stock 90% to 95% stock নিচে এসে গেছে। তার সঙ্গে সঙ্গে স্মল ক্যাপ মিড ক্যাপ তো পড়ছেই, কোনো কথা নেই। তাহলে এই যে পতনগুলো, এগুলো পতনের মেন মেন যে কারণ সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এর সঙ্গে সঙ্গে তবে মনে রাখবেন এগুলো কিন্তু ক্র্যাশ নয়। আজকের মার্কেট পড়েছে এই 4-5টা মেন পয়েন্ট, এর সঙ্গে কিছুটা অ্যাড হয়েছে সেবির যে নতুন নিয়ম হয়েছে, সেবির এফও যে নতুন নিয়ম সেটা আমি দেখাচ্ছি। এই কালামে আমরা রেখেছি কি পরিবর্তন এসেছে, ট্রেডারদের উপর কি প্রভাব বিস্তার হচ্ছে, সেগুলো এক একটা নিয়ম আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। প্রথম যে নিয়মটা আছে সেটা হচ্ছে মার্কেট ওয়াইড পজিশন লিমিট। এই যে মার্কেট ওয়াইড পজিশন লিমিট, এখানে কি থাকছে? Free float plus 65 times daily delivery ভলিউমের উপর ভিত্তিতে একটা MWPL, that is market wide position limit পাওয়া যাবে। এতে কি হবে, এতে এফেক্ট কি হবে ট্রেডারদের? দুর্বল লিকুইডিটি যে স্টকগুলো আছে এফ&ওতে, যাদের ভলিউম খুব কম হয়, লিকুইডিটি খুব কম, তারা আস্তে আস্তে মার্কেট থেকে বাদ পড়ে যাবে, অর্থাৎ তাদেরকে মার্কেট থেকে সরিয়ে দেওয়া হবে। এতে কী হবে, ম্যানিপুলেশনটা অনেক কমে যাবে। সেকেন্ড যে পয়েন্টটা আছে ইন্ট্রাডে পজিশন, এখানে কি আছে, এখানে এক্সচেঞ্জ প্রত্যেক দিন 4টে করে র্যান্ডাম চেকিং হবে, যাতে করে বড় বড় ট্রেডারদের অতিরিক্ত লিভারেজ নেওয়াটা বন্ধ হয়ে যাবে। এটা একটা point. Option premium upfront collection, option কিনলে প্রিমিয়াম পুরোটাই আগে দিতে হবে, ক্রেডিট দিয়ে কোনো অপশন কেনা বন্ধ হয়ে যাবে, তার ফলে রিস্কটাও কমে যাবে। Next point F&O contract size, এটা একটা ছোট ছোট রিটেল ট্রেডারদের জন্য একটা বেশ বড় কারণ হয়ে উঠেছে একটা। সেটা কীরকম, আগে 5 থেকে 10 লাখের মধ্যে এক একটা লট লাগতো কেনার জন্য টোটাল ভ্যালুয়েশন, সেটাকে এখন 15 লাখ এরকম একটা ঠিক করা হচ্ছে, অর্থাৎ আরও বাড়িয়ে দেওয়া হবে। একবার তো বাড়ানো হয়েছে, আবার বাড়ানো হবে। এতে ছোট ট্রেডার যারা এফ&ওতে এন্ট্রি নিত তাদের পক্ষে একটু বেশ প্রবলেম হয়ে যাবে। আর যে উইকলি এক্সপায়ারি, উইকলি এক্সপায়ারিতে বলা হচ্ছে একটা মাত্র ইন্ডেক্স উইকলি এক্সপায়ারিতে রাখা যাবে, বাকি সমস্ত ইন্ডেক্স মান্থলিতে চলে আসবে। এতে কি হবে, গ্যাম্বলিং কমবে এবং ভলেটিলিটিটাও কমবে। এতে সুবিধা যেমন আছে, কিন্তু রিটেল ট্রেডারদের পক্ষে বেশি অসুবিধা আছে।
এরপরে এক্সপায়ারি ডে, এক্সপায়ারি ডেতে কী হচ্ছে, যেটা রিস্ক মার্জিন ছিল সেটা শর্ট অপশান পজিশানে এক্সট্রা যে মার্জিন লাগতো তাতে কী হতো, অপশান সেলারের রিস্কটা এখন যেটা দেখা যাচ্ছে সেটা অনেক কমে যাবে, অপশান সেলার যারা কাজ করছে। ডেরিভেটিভ প্রি ওপেন সিজন, এখন কি হচ্ছে, 9টা থেকে 9টা 15 একটা প্রি ওপেন সিজন মার্কেট চালু হয়েছে এফএন্ডোর। তার ফলে কি হচ্ছে, ওপেনিং ভলিটিলিটি অনেক কমে যাবে, প্রাইস ডিসকভারি আরও ডেভেলপ করবে। এটা একটা ভালো পয়েন্ট, এতে ওপেনিং ভলিটিলিটি অনেক কমে যাবে। ইন্ডেক্স পজিশন লিমিট বৃদ্ধি, এর মানে ইন্ডেক্স ডেরিভেটিভে পজিশন লিমিট বাড়ানো হচ্ছে। ইনস্টিটিউশনাল ট্রেডার সহজে হেজ করতে পারবে, তো হেজ করার জন্য এটা একটা প্লাস পয়েন্ট। ইনস্টিটিউশনাল ট্রেডার যারা, তারা সহজভাবে হেজ করতে পারবে, সেটা হচ্ছে ইন্ডেক্স পজিশনের লিমিট বৃদ্ধি হচ্ছে। হাই রিস্ক ট্রেডার যারা, তারা রিস্ক প্যাটার্ন দেখলে ব্রোকারকে আগে থেকে অ্যালার্ট পাঠাতে হবে। রিটেল ট্রেডার্সের লস কমবে, এটা রিটেল ট্রেডারদের একটা সুবিধা হবে। ইলিকুইড স্টকের ডেরিভেটিভ লঞ্চ কঠিন হয়ে যাচ্ছে, স্টককে এফএন্ডোতে আনতে নতুন চলমান স্ট্রিক্ট লিকুইড ক্রাইটেরিয়া রাখতে হবে। দুর্বল স্টক ম্যানিপুলেশন প্রায় বন্ধ হয়ে যাবে। যাদের ভলিউম কম, যাদের ভলিটিলিটি কম, যাদের একদম কেনাবেচা খুব কম হয়, সেগুলি আস্তে আস্তে মার্কেট থেকে সরে যাবে। এই জিনিসগুলির জন্য আজকে মার্কেটে অনেকটা এফেক্ট হয়েছে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া আপনারা যে কমেন্টগুলি দিয়েছেন, বেশ ভালো ভালো কিছু মূল্যবান কমেন্ট এসেছে, সেগুলো আমি বলে দেবো। তার সাথে সাথে আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল 7 তারিখে যে একটি ব্যাচ শুরু হওয়ার কথা ছিল, একটি মিটিং থাকার জন্য সেটা হয়নি, যার ফলে সেটা 14 তারিখ শুরু হচ্ছে, অর্থাৎ আগামী রবিবার সেটা শুরু হচ্ছে। যদি কেউ নতুন এন্ট্রি নিতে চান তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনাদের কমেন্টগুলি আমি বলে দিচ্ছি। তার সাথে সাথে আরও একটা news আপনাদের বলে রাখি, ক্রিপ্টোর একটি নতুন ব্যাচ চালু হবে অফলাইনে খুব শীঘ্রই, যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। এবার কমেন্ট সেকশানে যারা কমেন্টগুলো জানতে চেয়েছেন, that is Sheikh Jawaharlal জানতে চেয়েছেন বালাক্সি ফার্মা 55 করে কেনা, এখন 34 চলছে। তো অ্যাকচুয়ালি দেখুন, এই কোম্পানি থেকে এই কোম্পানির স্টেক কিছুটা এফআই কমিয়ে দিয়েছে, ডিআর কাছে খুব সামান্য পরিমাণ আছে 0.02। তো এটা অ্যাভারেজ করা ছাড়া কোনো উপায় নেই এবং এই কোম্পানির প্রফিটও কমে গেছে। মধুমিতা ঘোষ জানতে চেয়েছে নেটওয়েব টেকনোলজি আমি 3640 করে কিনেছি, এখন 3180, what to do? এটা অ্যাকচুয়ালি খেয়াল রাখবেন, 2822-এর কাছে যদি আসে এই লেভেলে, তখন একটু অ্যাভারেজ করবেন, এক্ষুনি না করে।
দুর্জয় দাস জানতে চেয়েছেন সর্বেশ্বর ফুড 6 টাকা 30 করে অনেক শেয়ার কিনেছি, এর সাপোর্ট লেভেল কি হতে পারে? দেখুন, এটা এফএমসিজি স্টক জানেন বা এটা বাড়ার সম্ভাবনা আছে কিনা জানতে চেয়েছেন। এটাতে এফআইআই একটু করে স্টেক বাড়াচ্ছে দেখবেন, আর ডিআইআইও জাস্ট এবারে একটু নতুন এন্ট্রি নিয়েছে, 0.16% করেছে ডিআইআই এন্ট্রি নিয়েছে নতুন করে। অতএব এটাকে একটু ফলো করুন, একটু ওয়েট করুন, এটাকে লং টার্ম হিসাবে ধরে রাখুন। রঞ্জন দে জানতে চেয়েছেন জিএম ব্রেওয়ারি স্টক নেওয়া আছে, এখন পার শেয়ারে 100 রুপিস করে লস আছে, হোল্ড করবো না ছাড়বো? এটা দেখুন, এখান থেকে এফআইআই দেখা যাচ্ছে কিছুটা স্টেক কমিয়েছে, আর ডিআইয়ের কাছে খুব সামান্য আছে 0.01%, আর এফআইয়ের কাছেও উল্লেখযোগ্য কিছু নেই, 0.37% আছে। তবে কোম্পানি প্রফিট বাড়িয়েছে, এটা সাপোর্ট লেভেল একটা মেনটেন করবেন 700 টাকার কাছাকাছি। সোনালী ঘোষ জানতে চেয়েছেন হ্যাল এখন কি বাই করব নাকি একটু ওয়েট করব? দেখুন, হ্যাল যদি 4200 এই লেভেলে পান তাহলে একবার ভালো এন্ট্রি লেভেল পাওয়া যাবে, এটা খেয়াল রাখুন। শুক্লা দাস জানতে চেয়েছেন পিএসইউ ব্যাঙ্কগুলোর মধ্যে এসবিআই, ব্যাঙ্ক অফ বরোদা, কানাড়া কোনটা ভালো, এখন বেস্ট হবে কোনটা? এখন হিসাব মতো সমস্ত কিছু দিক বিচার করলে কানাড়া ব্যাংক একটু ভালো হবে। পূজা দে জানতে চেয়েছেন প্যারাদীপ ফসফেটস এখন কেনা ঠিক হবে, বাইং প্রাইস কী হলে ভালো হয়? 132-এর কাছাকাছি আসলে কিনলে ভালো হবে। আকাশ নন্দী জানতে চেয়েছেন কেএনআর কনস্ট্রাকশন শেয়ারটা কি ভালো শেয়ার, এটা কি লং টার্মে রাখা যেতে পারে? হ্যাঁ, কেএনআর কনস্ট্রাকশন খুবই ভালো শেয়ার, এফআইয়ের কাছেও যথেষ্ট হোল্ডিং আছে 7.52%, ডিআইয়ের কাছে বেশ ভালো হোল্ডিং আছে 21.51%। এই স্টকটি আগামী দিনের জন্য বেশ ভালো হবে আশা করা যায়। কেএনআর কনস্ট্রাকশন এটা লং টার্মে ভালো হবে। কে অশোক মুখার্জি জানতে চেয়েছেন রামকৃষ্ণ ফরজিং, এটা দেখুন রামকৃষ্ণ ফরজিং আগের ভিডিওতেই বলেছি, আপনারা বোধহয় স্কিপ করে করে চলে যান যার ফলে বুঝতে পারেন না। আগের ভিডিওতেই বলেছি, সেটা দেখে নেবেন, এবং সেখানে বলেও দিয়েছি যে লাস্ট কোয়ার্টারে কোম্পানি লসে ঢুকে গেছে। সৌরেন্দ্র কুমার শ্রীমানি জানতে চেয়েছেন GDP high, Sensex high, but share down down down. এটা প্রত্যেকে আমরা দেখতে পাচ্ছি। এখানে যে ফ্যাক্টরগুলো কাজ করছে সেটা আমি আজকের ভিডিওতে আলোচনা করে দিলাম। বিশেষ করে যে ফ্যাক্টরটা, first factor FII already selling, এটা একটা বড় ফ্যাক্টর। আর একটা হচ্ছে গ্লোবাল যে প্রবলেম দেখা দিচ্ছে, তারিফের ব্যাপারটা, এইসবগুলো ব্যাপার একটা প্রবলেম থেকেই যাচ্ছে, এখনও আনস্টেবল মার্কেট, এই কারণেই মার্কেট পড়ে যাচ্ছে।
তন্ময় চ্যাটার্জি জানতে চেয়েছেন ক্যাম্পসের স্টক স্প্লিট হয়েছে, এই সময় ধরলে কি ভালো? একটু ওয়েট করে যান, স্প্লিট হবার পর, সবথেকে রিসেন্ট স্প্লিট হয়েছে, একটু ওয়েট করে যান, স্প্লিট হবার পর একটু স্টকগুলো একটু কনসলিডেশন ফেজে থাকে, তারপরে এবার আস্তে আস্তে বাড়া শুরু হবে, শুরু করে, সেটা খেয়াল রাখবেন। অরুণ সরকার জানতে চেয়েছেন জেএনকে india শেয়ারটি অনেক নিচে চলে এসেছে, এর কারণ কি? দেখুন, এই স্টকটিতে এফআইআইও সেল করছে, ডিআইআইও সেল করছে, তার ফলে স্টকটা নিচে চলে এসেছে। সুজয় দাস জানতে চেয়েছেন ম্যাজাগান ডক নাকি গার্ডেন রিচ, কোনটা এই মুহূর্তে বেটার হবে? তবে আপনাকে বলে রাখি, ম্যাজাগন্ড যদি 2200 লেভেলে পান তাহলে কিনবেন, গার্ডেন রিচ যদি 1950 লেভেলে পান কিনবেন, because এদের ভ্যালুয়েশনটা একটু হাই আছে। বাসুদেব বৈদ্য জানতে চেয়েছেন ব্রেন্ডিস সলিউশন 340 করে শেয়ার কেনা আছে, অনেকটা পড়েছে। এটা দেখুন আরওই, আরওসি এবং ইপিএস সব নেগেটিভ, কোম্পানিও লসে আছে, অতএব এই স্টকটা থেকে একটু সাবধানে থাকুন। সোনালী মুখার্জি জানতে চেয়েছেন এনসিসি 176 করে কেনা আছে। এনসিসি সুন্দর শেয়ার, খুব সুন্দর ফেয়ার ভ্যালু, হয়তো সাময়িকভাবে পড়ছে। এনসিসি বেশ ভালো স্টক, আপনি 176 করে কিনেছেন, এখন এমন কিছু পড়েনি, সামান্য একটু পড়েছে। তবে যদি 147-এর কাছে এসে যায় তখন একটু এটাকে অ্যাভারেজ করবেন। এখানে একটা ভালো সাপোর্ট লেভেল আছে, এর ফেয়ার ভ্যালু ভীষণ সুন্দর, যদি ভ্যালুটা বলি চমকে যাবেন, 408, that means intrinsic value. অতএব এইটা ভালো শেয়ার, আগামী দিনের জন্য ভালো হবে। নিমাই জানা বুড়োদের জানতে চেয়েছেন কেন্স টেকনোলজি অনেক পড়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, এদের অ্যাকাউন্টিংয়ে একটা প্রবলেম দেখা দিয়েছে, সেটা যতক্ষণ না সলভ হয় এটা পড়তে থাকবে। সে কেন্স টেকনোলজি এখন অনেক নিচে এসেছে, এটা একটু খেয়াল রাখবেন। এর একটা সাপোর্ট লেভেল 3580-র কাছাকাছি একটা রাখতে পারেন। যারা কমেন্ট সেকশানে কমেন্ট দিচ্ছেন বা আরও কিছু যদি জানার থাকে, ডিফারেন্ট শেয়ার ছাড়াও আরও বিভিন্ন টপিক যদি জানার থাকে সেগুলি জানাবেন, বলে দেবো। আপনারা কমেন্ট দেবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং যারা আগামী 14 তারিখ ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন, যেটা অফলাইন ব্যাচ চালু হবে, যেখানে fundamental, technical, swing trading, intraday trading এবং অপশান ট্রেডিংয়ের স্টক সিলেকশন ফর্মুলা শেখানো হয়। সেখানে price action, chart pattern, candlestick সমস্ত ইন ডিটেলস দেখানো হয় এবং live মার্কেটেও দেখানো হয়। এবং আরও একটি ক্রিপ্টোকারেন্সির ব্যাচ চালু হচ্ছে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.